আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু রেডি three piece কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের রেডি রেডি থ্রি পিসগুলো আপনারা চাইলে বাসায় ইউজ করতে পারবেন, আবার চাইলে বাইরেও ইউজ করতে পারবেন। এখানে আছে কিছু party wear three piece collection, আছে কিছু যে কোনো দাওয়াতে পরার মতো রেডি three piece কালেকশন, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কিছু আছে বাসায় রেগুলার ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি খুবই ভালো, আপনারা অলরেডি পিকে দেখতে পাচ্ছেন। তো যারা এখনও এই ড্রেসগুলো ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন আসলে ড্রেসের কোয়ালিটিগুলো কতটাই না ভালো। আর এত কম দামে এত সুন্দর সুন্দর dress সত্যি ভাবা যায় না, কারণ এখানে আপনারা ড্রেসগুলো একদমই রেডি পেয়ে যাচ্ছেন, তাই বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট আপনারা নেবেন আর পরবেন। খুবই সুন্দর। আর এখানে মানে ড্রেসগুলোর কোয়ালিটি এতটাই ভালো যে আপনারা সত্যি ভাবতেই পারবেন না যে এত কোয়ালিটিফুল dress এত কম দামে, দাম অনুযায়ী এগুলোর কোয়ালিটি অনেক ভালো। তো ভিউয়ার্স একবার হলো প্লিজ আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর। আর ভিউয়ার্স যদি আপনারা আরও কালেকশন দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনারা টু পিস three piece সব কিছুর ভিডিও মোটামুটি পেয়ে যাচ্ছেন, একদম mens, women's, baby collection, then bedsheet, dining টেবিলের কাভার, মোটামুটি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা কসমেটিক আইটেমসও পাচ্ছেন। তো এই কালেকশনগুলো ছাড়াও যদি আপনারা আরও কিছু কালেকশন দেখতে চান অবশ্যই তো আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো ভিডিও আনার জন্য। ভিউয়ার্স প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স এই ড্রেসগুলো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, সো নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।